আমরা সকলে জানি ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে কিন্তু চ্যানেল মনিটাইজ, কিন্তু তোমাদের এই ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট কিন্তু হয় না। তো ইউটিউব কিন্তু সবাইকে দিচ্ছে ফ্রিতে ওয়ান কে সাবস্ক্রাইবার। তোমরা যদি প্রসেসটা ফলো করো তাহলে ওয়ান কে সাবস্ক্রাইবার তোমরা কিন্তু এক সপ্তাহের মধ্যেই গেইন করতে পারবে, এবং ওয়ান কে সাবস্ক্রাইবার যখন তুমি গেইন করবে তখন কিন্তু তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে খুব ইজিলি। তো আজকে সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ তোমরা অনেকেই কি করো ভিডিওর প্রথমটা দেখে চলে যাও, আর যে কারণে তোমরা কিছু বুঝতে পারো না, তোমরা অ্যাপ্লাইও করো না তোমাদের ভিডিওতে, তাই কিন্তু তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, ওয়ান কে সাবস্ক্রাইবার হয় না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয় না। এই জন্য তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারো না। তো আমি কিন্তু খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করেছি শুধুমাত্র এইসব প্রসেসগুলো ফলো করে। তো তোমাদের একটা কথা বলবো, তোমরা হার্ড ওয়ার্কিং এর সাথে সাথে তোমাদের কিন্তু স্মার্ট ওয়ার্কিংও করতে হবে। শুধুমাত্র কষ্ট করে ভিডিও বানাচ্ছ, এডিট করছো, আপলোড দিচ্ছ, এরকম করলে হবে না, একটু স্মার্ট হতে হবে, স্মার্ট ওয়ার্কিং কিন্তু কাজ করতে হবে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সেই সমস্ত প্রসেসগুলো দেখিয়ে দেবো যেগুলো তোমরা হচ্ছে অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। তার আগে বলে রাখি, আমি মৌমিতা, তোমরা দেখছো Y T support Bangla zero point two. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবে না এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তো চলো দেরি না করে কি সেই স্মার্ট ওয়ার্কিং সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করবো। লক্ষ্য করলে বুঝতে পারবে আমার কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের আজকে একটা এমন একটা প্রসেস দেখাবো যেটা এর আগে কোনো ইউটিউবার দেখায়নি। তো তোমরা সেই প্রসেসটা ফলো করলে ওয়ান কে সাবস্ক্রাইবার কিন্তু এক সপ্তাহের মধ্যে গেইন করতে পারবে। কি সেই প্রসেস চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা আমার চ্যানেলটা খুলে দেখো, এখানে দেখতে পাবে কমিউনিটি ভিজিট। এটি ভিজিট যদি তোমরা দশটা চ্যানেলে করো তাহলে তোমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার রাতারাতি তোমরা গেইন করতে পারবে। তো কিন্তু এই কমিউনিটি তে কিভাবে তোমরা পোস্ট করবে সেটাই জানো না তো। তো চলো সেটা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখাবো, তোমরা ধৈর্য সহকারে স্ক্রিন রেকর্ডিংটা দেখো। আর যে প্রসেসটা দেখাবো স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমরা সেটা পাই টু পাই কিন্তু অ্যাপ্লাই করবে, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু হবে না। তো চলো আর দেরি না করে স্ক্রিন রেকর্ডিংটা দেখো।
তো মোবাইল স্ক্রিনটা আর এভাবে ধরে নাও, তাহলে ভিডিওটা দেখতে সুবিধা হবে। যাতে তোমাদের সুবিধা হয় তার জন্যই কিন্তু এরকমভাবে ভিডিওটা বানানো। তো দেখো তোমরা কি করবে, তোমাদের চ্যানেলে সবথেকে যে ভিডিওটা বেশি ভিউ হয়েছে সেই লিঙ্কটা কপি করে নেবে। তোমরা চাইলে চ্যানেলের লিঙ্কটাও কপি করে নিতে পারো। তো আমি যেহেতু আমার সবথেকে বেশি যেটা ভিউ হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো, কারণ অডিয়েন্স যখন সেই ভিডিওতে ক্লিক করবে দেখবে মোটামুটি একটা ভিউজ আছে, তাহলে জানবে যে তোমার ভিডিওটা ভালো, তোমার কোয়ালিটি ভালো, তাই এত ভিউজ হয়েছে, তাই কিন্তু অডিয়েন্স দেখবে।
তো ইউটিউবে গিয়ে প্রথমে আমি কিন্তু আমার চ্যানেলটা খুলে নিয়েছি খুলে নিয়েছি তো দেখো এখানে কমিউনিটি ভিজিট আছে, তো ওখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এরকম একটা মেসেজ দেওয়ার, মানে তুমি এখানে পোস্ট করতে পারবে। পোস্ট তখনই করতে পারবে যদি আমার চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখো, তবেই আমার কমিউনিটি ভিজিটে পোস্ট করতে পারবে। আজকে যদি সাবস্ক্রাইব করো চব্বিশ ঘন্টা পর তবেই তুমি কিন্তু কমিউনিটি ভিজিটে পোস্ট করতে পারবে। তারপরে তোমরা কি করবে, ভিডিওর লিঙ্কটা কপি করে দিলে, দিয়ে তোমরা নিচে দেখবে গ্যালারি দেখাচ্ছে, গ্যালারি থেকে তুমি তোমার একটা ছবি ওখানে দিয়ে দিলে, বা তুমি তোমার যে থাম্বনেলটা ভিডিও সেটাও দিতে পারো। কিন্তু শুধু এই লিঙ্ক আর ছবি দিলেই হবে না, তোমাকে একটা সুন্দর ক্যাপশান লিখতে হবে। তো তুমি সেই ক্যাপশানটা এমন লিখবে যেন মানুষের
চোখে লাগে, অডিয়েন্সদের চোখে লাগে, চোখে লাগার মতো একটা ক্যাপশান দিতে হবে। তো আমি এখানে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য প্লিজ ভিজিট my channel এই লেখাটাই দিলাম। তোমরা অবশ্যই লিখতে পারো যে প্লিজ ভিডিওটা একবার দেখো, বা এমন কিছু ক্যাপশান লেখো যেন হচ্ছে অডিয়েন্সের চোখে লাগে। শুধু ক্যাপশান লিখলেই কিন্তু হবে না, তার নিচে তোমাকে টপিকের হ্যাশট্যাগ দিতে হবেই, মানে হ্যাশট্যাগ কিওয়ার্ড তোমাকে দিতেই হবে যেই টপিকের তোমার ভিডিও। তো আমি দিয়ে দিচ্ছি হ্যাশট্যাগ ভাইরাল, যাতে করে কি হবে আমার এই পোস্টটা কিন্তু বেশি বেশি করে ইউটিউব রেকমেন্ডেশনে পাঠাবে, সাজেস্ট করবে। তোমরা সবাই কমিউনিটি পোস্ট করো, কিন্তু কেউ ক্যাপশান দাও না, কেউ হ্যাশট্যাগ দাও না, যে জন্য তোমাদের পোস্টগুলো কিন্তু বেশি লোকের কাছে ইউটিউব রেকমেন্ডেশনে পাঠায় না। তাই তোমাদেরকে বলবো আসল নিয়মে, সঠিক নিয়মে তোমরা হচ্ছে কমিউনিটি পোস্ট করো, ভিজিট করো, প্রায় দশটা চ্যানেল ভিজিট করো, যত বড় বড় ইউটিউব চ্যানেল আছে তোমার টপিকের সেই সব চ্যানেলদের তোমরা ভিজিট করো কমিউনিটি। দেখবে একদিনে যদি তুমি দশটা চ্যানেল ভিজিট করো তাহলে দেখবে তোমার কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার রাতারাতি কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু এই প্রসেসটা ফলো করে প্রায় কিন্তু দুশোটা সাবস্ক্রাইবার চলে এসেছে। তবে অবশ্যই মাথায় রেখো, যে চ্যানেলে তোমরা কমিউনিটি ভিজিট করতে যাচ্ছ সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার চব্বিশ ঘন্টা পর থেকে তবেই তোমরা কিন্তু কমিউনিটি পোস্ট করতে পারবে। তো তারপর অবশ্যই হ্যাশট্যাগুলো দিও, ঠিক আছে? শুধু ছবি বা শুধু লিঙ্ক দিলে হবে না, অবশ্যই হ্যাশট্যাগুলো দিও, তাহলে কিন্তু বেশি পরিমাণে সাজেস্ট করবে। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে ক্যাপশান, ভিডিও লিঙ্ক, ছবি, হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে ওপরে দেখতে পাচ্ছ পোস্ট বলে অপশান আছে, ডান দিকের ওপরে সাদা লেখা হয়ে আছে। তো ওই পোস্ট অপশানটায় তুমি ক্লিক করে দিলেই কিন্তু পোস্ট হয়ে যাবে, কমিউনিটি পোস্ট। তো এটা জাস্ট আমি কিন্তু আমার চ্যানেলে করে তোমাদেরকে দেখালাম, যে কারণে আমি কিন্তু পোস্টটা করলাম না। তোমাদের আমি আরও একটা পোস্ট করে দেখাবো। ধরো তুমি ইউটিউবে সার্চ করে নিলে ইউটিউবার হও, আমাদের টপিকের ভিডিও এই দাদাভাই বানায়, তোমরা অনেকেই এই দাদাভাইয়ের ভিডিও দেখো। তো এই দাদাভাই চ্যানেলে চলে যাব, চ্যানেলে গিয়ে হচ্ছে খুলে নেব। দেখো ওখানেও কিন্তু ভিজিট কমিউনিটি আছে। তো এই ভিজিট কমিউনিটিতে তুমি খুললেই দেখবে এরকম হোয়াটস অন your mind বলে দেখাচ্ছে। তো এখানে সেমভাবে আমি এই যে লিঙ্কটা দিয়ে দিলাম, তারপর যেমন সেটাই লিখেছিলাম যে প্লিজ ভিজিট my channel দিয়ে দেবো, দেওয়ার পরে নিচে হ্যাশট্যাগ দিয়ে দেবো, দিয়ে যে ছবিটা ওখানে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো গ্যালারির চিহ্ন নিচে দেখাচ্ছে, লেখাটার নিচে দেখো গ্যালারির ছবি দেখাচ্ছে ফটোর। তো ওই গ্যালারির ছবিতে তুমি ক্লিক করলে সাথে সাথে তোমার গ্যালারি খুলে যাবে এবং সেখান থেকে তুমি তোমার কিন্তু একটা সুন্দর দেখে একটা ছবি তুমি ওখানে দিয়ে দেবে, যাতে সবার আর কি ছবিটাও যেন দেখে ভালো লাগে, এরকম একটা সুন্দর ছবি দিও, বা তুমি চাইলে তোমার ভিডিওর থাম্বনেলও দিও।
তো সেমভাবে যেভাবে আমি কমিউনিটি পোস্টগুলো দেখালাম আমার চ্যানেলে, সেমভাবে আমি কিন্তু আমার এই পোস্টটা এই দাদাভাইয়ের চ্যানেলে কিন্তু আমি আপলোড করছি, ভিজিট করছি এই দাদাভাইয়ের। অবশ্যই এই এর দ্বারা কিন্তু আমার ভিডিওটাতেও ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবারও কিন্তু বাড়বে। তো গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করলাম, নিয়ে ডান করে নিলাম। ডান হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাবে পোস্ট অপশানটা, দেখো ওপরে ডান দিকে, তো এই পোস্ট অপশানটায় ক্লিক করে দেবো, দিলেই কিন্তু এই দাদাভাইয়ের কমিউনিটি ভিজিটে আমার পোস্টটা কিন্তু চলে গেল। আমার আগে থেকেই কিন্তু সাবস্ক্রাইবার করা ছিল এই দাদাভাইয়ের। তো যাই হোক, ভিডিওটা এইভাবেই তোমাদের কাছে উপস্থাপনা করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।